লাউটা দেখেন কত সুন্দর, হুম, একদম কচি আর কত সুন্দর। কত আশা করেছিলাম যে লাউটাকে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন দেখেন ভিতরের অবস্থা, কাটার পরে দেখেন তো উপরটা কত সুন্দর আর ভিতরটা দেখেন কত নোংরা, কত পচা। তো এটা বলছি এই জন্য, ঠিক সেই রকমই আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে, আমাদের পরিবারে কিছু মানুষ রয়েছে, আশেপাশে কিছু মানুষ রয়েছে, তারা দেখতে কিন্তু বাইরে থেকে অনেক সুন্দর, কিন্তু ভিতরটা যে কত নোংরা সেটা আর বলে বোঝানো যাবে না। আজকে লাউটা কাটার পরে মনে হলো আসলেও তো দেখেন কত সুন্দর, আর ভিতরটা দেখেন কত নোংরা, ঠিক আমাদের সেই মানুষগুলোর মতোই।